হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো bts এর গোল্ডেন মাকনে Jungkookকে নিয়ে। আমাদের গোল্ডেন মাকনে Jungkook আবারও তার নিউ লুক দিয়ে গোটা দুনিয়াকে ঝড়ের মতো কাঁপিয়ে দিল। আর তার এই সুন্দর লুকটা ছিল সম্প্রতি নিউ ইয়র্কের Calvin Klein spring 2026 collection show এর ইভেন্টের। আর এই শো এর একদমই সামনের সারিতে বসেছিল Jungkook. Jungkookের লুক আর স্টাইল পুরো স্পটলাইট আর উপস্থিত অতিথি থেকে শুরু করে সবার নজর যেন কেড়ে নিয়েছিল। আর ওই দিন Jungkookকে নিয়ে পুরো নেট দুনিয়ায় আগুন লেগে গিয়েছিল, কেননা মাত্র কয়েক ঘন্টার মধ্যে টুইটারে 1 মিলিয়নেরও বেশি পোস্ট হয় Jungkookকে ঘিরে। And Jungkook x Calvin Klein hashtag মুহূর্তেই গ্লোবালি ট্রেন্ড করতে শুরু করে এবং সেই দিনের সবচেয়ে বেশি আলোচিত মিউজিশিয়ান ছিল Jungkook. আর এই ধরনের রেকর্ড খুব কম আর্টিস্টদের লাইফেই রয়েছে। তবে Jungkookের Calvin Kleinের সাথে যাত্রাটা শুরু হয়েছিল 2023 সালের মার্চ মাসে। Jungkook 2023 সালে প্রথমবার Calvin Kleinের গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত হয়। সেই থেকে প্রায় প্রতি ক্যাম্পেইনই Jungkook ছিল সবচেয়ে আলোচিত মুখ। এমনকি Calvin Klein নিজেরাই বলেছিল Jungkook তাদের ব্র্যান্ডের সাথে যোগ দেওয়ার পর তাদের বিশ্বজুড়ে সেল এবং ব্র্যান্ড ভ্যালুতে অসাধারণ উন্নতি হয়েছে। অ্যান্ড Jungkookকে নিয়ে যে কোনো ব্র্যান্ডের ফটোশুট কিংবা বিজ্ঞাপনই হোক না কেন তা মুহূর্তের মধ্যেই সোল্ড আউট হয়ে যায়। তাই Jungkookকে নাম দেওয়া হয়েছিল সোল্ড আউট কিং। অ্যান্ড এই 2025-এর Calvin Klein ইভেন্টে Jungkook আর্মিদের জন্য আরও একটা সুখবর দিয়েছে, আর সেটা হলো এই ইভেন্টে Jungkook বলেছে 2026 সালে তাদের নতুন অ্যালবাম আসতে চলেছে। আর এই ঘোষণাটা পুরো আর্মি ফ্যান্ডমের জন্য একদম স্বপ্নের মতো। সো এই তো ছিল Jungkookের কিছু নিউ আপডেট। আর 26-এর অ্যালবাম নিয়ে তুমি কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।